বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে প্রবাসে যারা আছেন সবাইকে জাযাকাল্লাহ খায়ের, অর্থাৎ উত্তম জীবন দান করুক। আমি মোস্তাফিজুর রহমান, যাত্রাবাড়ি জুরাইন কমিশনার মোড় থেকে আজকের একটি কবুতরের খাঁচা আপনাদের দেখাবো। খুব সুন্দর একটা খাঁচা, দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। এই যে দেখেন, একটা 24 বাই 24, মানে আটতলা বিশিষ্ট একটা বড় খাঁচা, আটতলা বিশিষ্ট একটি খাঁচা। এই খাঁচাটার দৈর্ঘ্য আছে 48 ইঞ্চি, আর দৈর্ঘ্য হচ্ছে 48 ইঞ্চি, আর চওড়া হচ্ছে আপনার 24 ইঞ্চি, মানে 2 ফিট, 4 ফিট বাই 2 ফিট। মাঝখানে পার্টিশন আছে চার খোপ করে, আর একটা খোপের দৈর্ঘ্য হচ্ছে 2 ফিট বাই 2 ফিট, উচ্চতা আছে 18 ইঞ্চি, টেরের গ্যাপ রয়ে 20 ইঞ্চি, 2 ইঞ্চি করে টেরে। খুব সুন্দর একটা খাঁচা দেখেন, 12 নম্বর তার দিয়ে বানানো। সব ধরনের মাঝখানে পার্টিশন আছে, দেখেন পার্টিশন খুলে রাখতে পারবেন, বের করতেও পারবেন। খুব সুন্দর একটা খাঁচা, এই যে দেখেন খুব সুন্দর, দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। এই দেখতে পাচ্ছেন মাঝখানে পার্টিশন, এই যে দেখেন প্রত্যেক তলায় একটা করে পার্টিশন দেওয়া আছে। আটতলা বিশিষ্ট খাঁচাটা, আটতলা বিশিষ্ট খাঁচাটা এই যে সাথে টেরে দেওয়া আছে, প্রত্যেক খাঁচার সাথে একটা করে টেরে দেওয়া আছে। টেরেগুলো খাঁচার সাথে আপনারা ফ্রি পাচ্ছেন, টেরেগুলো খাঁচার সাথে ফ্রি পাচ্ছেন। এই যে দেখেন খুব সুন্দর একটা খাঁচা, বড় খাঁচা, 24 বাই 24। এই যে মাঝখানে আবার আপনি ইয়ে আছে, এই যে দুই পাটে করা, 4 ফুট একটা, চারতলা একটা, চারতলা একটা। এই যে দেখেন, এই যে চারতলা একটা, চারতলা একটা, দুইটা পাট। এই যে দেখেন দুইটা পাট করা, একটা উপর একটা বসাই দিতে পারবেন। সিরাজদিখানের এক ভাই অর্ডার করছেন, তার জন্য খাঁচাটা এখন চলে যাবে। এই যে দেখছেন খুব সুন্দর খাঁচা। যাদের এই ধরনের খাঁচা দরকার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। আমাদের খাঁচাগুলো বানানো থাকে না, অর্ডার দিলে আমরা বানিয়ে দিই, খাঁচাগুলো অর্ডার দিলে বানিয়ে দিই। আর ফুল ভিডিওটা দেখবেন, ফুল ভিডিওটা দেখবেন। আর যাদের খাঁচা দরকার এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে সব ধরনের খাঁচা বানানো হয়, পাল্লার খাঁচা, ট্যাপ ডোর, তারপর কোয়েল পাখির খাঁচা, পাখির কলোনি, ধাপড়ি, সব ধরনের এখানে ধাপড়িও বানানো হয়। কবুতরের সব ধরনের ধাপড়ি, ট্যাপডোর ইত্যাদি সবকিছুই এখানে পাবেন। যাদের দরকার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। খুব সুন্দর একটা খাঁচা এবং 24 বাই 24, একটা খোপের উচ্চতা আর 6 ইঞ্চি আছে পায়া, টানা দেওয়া আছে, সুন্দর করে খাঁচাগুলো বানানো। আপনাদের যাদের দরকার তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। খুব সুন্দর দেখেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যাদের খাঁচা দরকার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। খাঁচাগুলো বানানো থাকে না, অর্ডার দিলে আমরা বানিয়ে দেই। আবারও সবাইকে Cage workshop bd-র পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও জাজাকাল্লাহ খায়ের। দেখতে থাকুন খুব সুন্দর একটা খাঁচা। সবাই আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।